উনি যা করেছেন এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট আর করছে না, বি টিম হোক বা সি টিম, উনি তো করেছেন যেটা আজকে হুমায়ুন কবির অতদিন ধরে ধরে নিন পনেরো কুড়ি বছর ধরে তো টিএমসি একটা পার্ট, যা চুরি করেছে সেখানে থেকেই চুরি করেছে, হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে পারেন। আর আরেকটা জিনিস আছে, উনি ফিউচারে যেন ওনার থেকে দরাদরি করতে পারে, যদি ইলেকশনের পরে যদি কিছু সিট আসে সেটা নিজেকে বাঁচানোর জন্যে বা গদি রাখার জন্যে যদি উনি একটা ক্যালকুলেশনে রাখতে পারে তার জন্য করতে পারে। জাস্ট এটা প্রেশার রাখার জন্য, পলিটিক্যাল প্রেশার, কি ইন ফিউচারে যেন ওনাকে আবার দলে টানা যাক। যদি ইন কোনো কারণে ধরে নিন যদি টিএমসি যদি সিট কমে যায় নেক্সট বিধানসভা ইলেকশনে, তাহলে এই সব ভয় দেখিয়ে আবার যেন দলে নিয়ে আসা যায়, বড় বড় আরও কোনো লোভ দিয়ে নিয়ে আসুক বা ভয়ে নিয়ে আসুক, যে কোনো কারণে এনে কোনো কারণে নিয়ে আসা যাক, সেই চেষ্টা চলছে, আর কিছু না। সংখ্যালঘু ভোট অতটা তাড়াতাড়ি সরবে না আশা করি, ঠিক আছে। যারা শিক্ষিত লোক তারা ঠিক জায়গায় ভোট দেবে, সেটা বিজেপিকে দিতে পারে, টিএমসিকে দিতে পারে, যাকে দিতে। ব্যাপার হলো আপনি যেটা বললেন, ঠিক আছে, হুমায়ুন কবির যেটা মসিহায় উঠেছে সংখ্যালঘু লোক, সংখ্যালঘুদের মসিহায় ওঠেনি। কিছু সংখ্যালঘু যারা আমি বলবো উদ্বাস্তু, অন্য দেশ থেকে মাইগ্রেট হয়ে এখানে হয়ে রয়েছে, যারা এখানে অস্থিরতা করতে চাইছে, ঠিক আছে, তাদের মসিহা হয়ে উঠেছে।
হুমায়ুন কবিরের আত্মীয় এবং বেশ কিছু তার আত্মীয়দের বাড়িতে রেড এবং তারপর সেখান থেকে কিছু সম্পত্তি বাজেয়াপ্ত হলো।
ফার্স্টে বলি, আমার নাম বিকাশ কুমার শ্রীবাস্তব, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। হুমায়ুন কবিরকে আপনি অত যে তজ্জ দিচ্ছেন, ঠিক আছে, অত যে তুলে দিয়েছেন, এটা স্বাভাবিক, এটা গট আপ কেস। এটা আজকে চিফ মিনিস্টার যা করেছেন বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ যা করেছে, সেটা কিন্তু সবাই এটা ভাবতো। উনি যে ইলেকশনে দাঁড়িয়েছে, নিজের পার্টি করেছে, তো এটা স্বাভাবিক, এটা হওয়ার কোনো বড় ব্যাপার না। পরে দেখবেন এটা কিছুই হবে না, এটা জাস্ট লোক দেখানো, আমাদের পাবলিককে মূর্খ বানানোর একটা ষড়যন্ত্র আমাদের চিফ মিনিস্টার বা আমাদের যে সরকার আছেন তার।
এটা তো একইভাবে তৃণমূলও বলছে যে হয়তো এটা বিজেপিরই এটা বি টিম হয়ে কাজ করছে হুমায়ুন কবির, সংখ্যালঘু বা মুসলিম ভোট কাটিয়ে বিজেপির জয়ের এটাকে আরো বেশি সুদৃঢ় করে দিচ্ছে জয়ের রাস্তা।
বি টিম হওয়াটা এক জিনিস, বি সি আমি জানি না, ঠিক আছে। আমি একটা সাধারণ পাবলিক হিসাবে বলছি কি উনি যা করেছেন এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট আর করছে না, বি টিম হোক বা সি টিম, উনি তো করেছেন যেটা আজকে হুমায়ুন কবির অতদিন ধরে ধরে নিন পনেরো কুড়ি বছর ধরে তো টিএমসি একটা পার্ট, যা চুরি করেছে সেইখানে থেকেই চুরি করেছে, আমাদের পাবলিকের টাকাই নিয়েছে, বাইরে থেকে তো টাকা আসেনি। উনি তো নিশ্চয়ই জানতেন, তাহলে এর আগে কেন এই স্টেপগুলো হলো না সরকারের তরফ থেকে? আমাদের আম পাবলিক বা ধরে নিন ওয়েস্ট বেঙ্গল পাবলিক তো এটা জানতে চায় কি আগে এই স্টেপগুলো কেন উনি নেননি। ওনার এক একটা নেতা মন্ত্রী কিন্তু সব এর আপনার কারাপশানে জড়িত এক একটা। তো উনি এই স্টেপটা আগে যদি নিতেন তাহলে বোঝা যেত কি উনি একটা সৎ লোক, ওনার ডিসিশন সৎ।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছাড়ার কারণেই তার প্রতিহিংসামূলক রাজনীতির জন্যই হুমায়ুন কবিরের বাড়ির বা আত্মীয়দের উপর রেড করা হলো?
হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে পারেন। আর আরেকটা জিনিস আছে, উনি ফিউচারে যেন ওনার থেকে দরাদরি করতে পারে, যদি ইলেকশনের পরে যদি কিছু সিট আসে সেটা নিজেকে বাঁচানোর জন্যে বা গদি রাখার জন্যে যদি উনি একটা ক্যালকুলেশনে রাখতে পারে, তার জন্য করতে পারে।
অপরদিকে দেখতে গেলে হুমায়ুন কবির প্রায় একদিন আগেই হুমায়ুন কবির নিজে দাবি করছিলেন যে তাকে তৃণমূলের তরফ থেকে, তৃণমূলের নেতৃত্বের তরফ থেকে তাকে দলে আবার কোনোভাবে সমঝোতা করতে বলা হচ্ছিল, যে তৃণমূলের সাথে ভোটে সিট সমঝোতা করা হোক, আগে থেকেই জানানো হচ্ছিল। সেই তাহলে কি হুমায়ুন কবির রাজি না হওয়াতেই প্রতিহিংসা?
এটা হান্ড্রেড পার্সেন্ট। তো উনি দেখুন, যখনই কেউ পার্টির লোক যখন দল ছাড়ে, ওনাদের দলের ব্যাপার, কিন্তু অটোমেটিকলি ওরা চাইবে কি দল ছাড়লে একটা ভোট, একটা পকেট যে ভোট আছে সেইখানে হয়তো ভাগাভাগি হতে পারে, তার জন্য ওনারা প্রেশার ক্রিয়েট করতেই পারে। এবারে সেই প্রেশার ক্রিয়েটের জন্যে আজকে যদি উনি না যায়, তার জন্যে এইটা যদি প্রতিহিংসা রাজনীতি যেটা উনি করেছেন, এটা জাস্ট এটা প্রেশার রাখার জন্য, পলিটিক্যাল প্রেশার, কি ইন ফিউচারে যেন ওনাকে আবার দলে টানা যাক। যদি ইন কোনো কারণে ধরে নিন যদি টিএমসি যদি সিট কমে যায় নেক্সট বিধানসভা ইলেকশানে, তাহলে এই সব ভয় দেখিয়ে আবার যেন দলে নিয়ে আসা যায়, বড় বড় আরও কোনো লোভ দিয়ে নিয়ে আসুক বা ভয়ে নিয়ে আসুক, কি যে কোনো কারণে এনে কোনো কারণে নিয়ে আসা যাক, সেই চেষ্টা চলছে, আর কিছু না।
তাহলে তৃণমূল যেটা একেবারে বলতে গেলে সরকারের থাকা অবস্থায় সংখ্যালঘু মুসলিমদের মাসিহা হয়ে ওঠা এই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কোথাও কি সংখ্যালঘু ভোট কাটতে পারে হুমায়ুন কবির, সেই আশঙ্কাতেই এইরকম প্রতিহিংসা? কারণ দেখা গেছে হুমায়ুন কবির, আইএসএফ এর নৌশাদ সিদ্দিকী এবং মিম যে জোট নতুন করে তৈরি হচ্ছে এবং সিপিএম এর সাথে জোট হচ্ছে, সেই কারণেই তাহলে কি হুমায়ুন কবিরের মাধ্যমে সংখ্যালঘু ভোট বাংলা থেকে হটতে পারে, সেই আশঙ্কা করছে তৃণমূল?
না না না, সংখ্যালঘু ভোট অতটা তাড়াতাড়ি সরবে না আশা করি। ঠিক আছে, যারা শিক্ষিত লোক তারা ঠিক জায়গায় ভোট দেবে, সেটা বিজেপিকে দিতে পারে, টিএমসিকে দিতে পারে, যাকে দিক। ব্যাপার হলো আপনি যেটা বললেন, ঠিক আছে, হুমায়ুন কবির যেটা মসিহায় উঠেছে সংখ্যালঘু লোক, সংখ্যালঘুদের মসিহায় ওঠেনি। কিছু সংখ্যালঘু যারা আমি বলবো উদ্বাস্তু, অন্য দেশ থেকে মাইগ্রেট হয়ে এখানে হয়ে রয়েছে, যারা এখানে অস্থিরতা করতে চাইছে, ঠিক আছে, তাদের মসিহা হয়ে উঠেছে। সেটা বাবরি মসজিদ বলুন বা যেটা একটা কমিউনাল একটা জিনিস ছড়ানো, এগুলো করে ও একটু আমাদের যে পশ্চিমবাংলাকে ডিস্টার্ব করতে চাইছেন, আর কিছু না।